অনেক রকমেরই তো পাকোড়া খেলেন, কিন্তু কখনো কি কলমি শাকের পাকোড়া খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকের রেসিপিটি আপনার জন্য। ভীষণ সুস্বাদু হয়, কুড়মুড়ে মুচমুচে এবং চায়ের সাথে বিকেলের নাস্তায় অসাধারণ একটি রেসিপি। বাচ্চারাও ভীষণ পছন্দ করবে এই পাকোড়াটি। নর্মালি দেখা যায় বাচ্চারা শাকসবজি খেতে চায় না, তো এরকম শাক দিয়ে যদি পাকোড়া বানিয়ে দেন নিমিষেই শেষ করে ফেলবে, তাদের আর বলতেই হবে না খাওয়ার কথা। তো এই মজাদার পাকোড়াটি আমি যেভাবে তৈরি করলাম, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর এই পাকোড়াটা তৈরির মূল উপকরণ হচ্ছে কলমি শাক। তো এখানে আমি কিছু কলমি শাক নিয়ে নিয়েছি, আর শাকগুলো বেছে এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর কলমি শাকটা বাছা খুবই সহজ, শুধু ডাঁটির থেকে পাতাগুলো নিলেই হবে, কারণ ডাঁটিটা দেখা যায় শক্ত থাকে। যদি ডাঁটিটা নরম থাকে তবে ডাঁটিটাও নিতে পারেন। তো এখন এই শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিব, আর ঠিক এভাবেই সবগুলো শাক আমি কেটে নিব। তো সবগুলো শাক আমি কেটে নিয়েছি। এখন দেখতে বেশি মনে হলেও পরে কিন্তু শাকটা কমে যাবে। তো এই শাকের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আর হলুদ দেওয়ার জন্য পাকোড়ার কালারটা সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো এবং আধা চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতন লবণ। এরপরে সবগুলো ভালো করে মেখে নিব। এখানে কাঁচামরিচ ইউজ করতে পারেন, তো কাঁচামরিচ দিলে দেখা যায় বাচ্চারা খেতে চায় না, তার জন্য আমি কাঁচামরিচটা দেইনি, শুধু শুকনো মরিচের গুঁড়োটা দিয়েছি। কাঁচামরিচ খেতে চাইলে কাঁচামরিচটা দিয়ে নেবেন। তো এরপরে এই শাকগুলো মেখে নিব, আর এমনভাবে মেখে নিতে হবে যাতে শাক এবং পেঁয়াজ দুটোই নরম হয়ে যায় আর একটু ভেজা ভেজা টাইপের হয়। যেহেতু লবণ দিয়েছি, লবণের জন্য শাকটা নরম হয়ে যাবে। তো ভালো করে হাত দিয়ে শাকটা মেখে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, আর দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য পাকোড়াটা দীর্ঘ সময় পর্যন্ত মচমচে ভাব থাকবে। কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে চাউলের গুঁড়ো দিতে পারেন। আর চাউলের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার দুটো ছাড়াই শুধু বেসন দিয়েও করে নিতে পারেন। তো বেসন এবং কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মেখে নিব। আর এখানে আমি সামান্য একটু পানি দিচ্ছি, পানি দিয়ে ভালো করে মেখে নিব।
এখানে চাইলে ডিমও অ্যাড করতে পারেন, তো এটা যার যার খুশি। ডিম না দিতে চাইলে কোনো সমস্যা নেই। আমি আজকে আর কোনো ডিম দিচ্ছি না, শুধু পানিটা দিয়েই মেখে নিচ্ছি। আর একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে দেখা যাবে একদম নরম হয়ে গেছে। তো অল্প অল্প করে পানি দিয়ে এটা মেখে নিব, যাতে একদম নরমও না হয়ে যায় আবার একদম শক্তও না হয়ে যায়। তো ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এদিকে চুলায় তেলটাও গরম করে নিয়েছি। তো তেলটা ভালো করে গরম করে এরপরে চুলাটা কমিয়ে রেখে এখন পাকোড়াগুলো দিয়ে দিব। মিডিয়াম হিটে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। চুলার হিটটা বেশি থাকলে দেখা যাবে উপরের অংশটা হয়ে গেছে এবং ভেতরে কাঁচা রয়েছে। তো মিডিয়াম হিটেই এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে এখন উল্টে পাল্টে ভেজে নিব। আর পাকোড়া ভাজার তো সেই একই নিয়ম, তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিব। তো আমি এখন অল্প কিছু দিয়ে ভেজে নিচ্ছি। তো পাকোড়াগুলো একটা সাইড হয়ে গেলে উল্টে দিব এবং অপর সাইডটা হলে পাকোড়াগুলো তুলে নিব। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। তো এই তো হয়ে গেল ভাজা। এখন তেল ছেঁকে ছেঁকে পাকোড়াগুলো তুলে নিব। আর এই একইভাবে সবগুলো পাকোড়া ভেজে নিব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।